দর্শক আসসালামু আলাইকুম। আমরা একটা চমক দেখাতে নিয়ে আসছি জয়পুরহাটে। মাত্র ৪৮ দিনে এলুয়েট আলুর ফলন দেখেন। এই আলুর ফলন দেখে আমরা এলাকার চাষিরাও তো অনেকেই হতবাক।
একটা গাছের
আমরা সচক্ষে আলুটা উঠাইলাম গাছ থেকে, উঠাই দেখলাম। এখন এই আলু সম্বন্ধে আমি আনোয়ার ভাইয়ের কাছ থেকে কয়েকটা কথা শুনতে যাচ্ছি। আনোয়ার ভাই,
ধন্যবাদ ভাই। আমি এর আগেও বলেছি যে আসলে এই ইয়ার মালিক সিডসের যে এ্যালুয়েট আলু জাতটা, এটা অত্যন্ত একটা ভালো জাত। কারণ এই জাত চাষিরা যদি করে নিঃসন্দেহে উপকার পাবে এবং অর্থনৈতিক দিক থেকে লাভবান হবে। কারণ এই আলুর বৈশিষ্ট্য কিছুটা আমি তুলে ধরি, যেহেতু আমি রোপণ করেছি এইবারই প্রথম। প্রথমত মানে রাসায়নিক সার যেটা কম দিতে হবে, অতিরিক্ত কোনো সার দেওয়ার প্রয়োজন হবে না। এক, ওই 7 দিন পর পর ছত্রাকনাশক ইউজ করা লাগবে না। দুই, কোনো প্রকার পিজিআর ইউজ করার মানে প্রয়োজন হবে না। এক কথায় এই আলুটা আবাদ করতে গিয়ে করলে আমরা বিঘা প্রতি অন্যান্য আলুতে ফলিয়ার স্প্রে সহ ছত্রাকনাশক যেগুলো আছে প্রায় 8 থেকে 10 হাজার টাকা খরচ হয়।
বিঘা প্রতি।
এই খরচটা এই আলু আবাদ করলে কোনোভাবেই এক টাকাও খরচ হবে না।
মানে
এদিক থেকে তো আমি আবাদের দিক থেকে তো আমি কম কম খরচে আবাদ করতেছি, এক। দুই, বাজারের চাহিদাও ভালো হবে, কারণ ঝকঝকে চকচকে আলু, হ্যাঁ, এবং মার্শাল্লাহ দামও ভালো আছে। এই দামে যদি বিক্রি করতে পারি।
এখন ফলন কীরকম হচ্ছে? এটা কি একটা গাছের আলু পাইছেন?
হ্যাঁ, এটা একটা গাছের আলু, কারণ 10টা
কয়টা পাইলেন? আচ্ছা, এটা আরো 7-8 দিন রাখলে আরো বড় হবে।
আরও বড় হবে। তাতে ধারণা করছে একটা গাছের আলু, সুস্থ সবল একটা গাছের আলু 1 কেজি ওজন হবে।
মাশাআল্লাহ,
এক গাছে ১ কেজি আলু।
এক গাছে 1 কেজি,
আপনার চমৎকার একটা কথা শুনছি, আমি আরেকবার রিপ্লে করতে চাই। আপনি বলতে চাচ্ছেন যে আদার্স আলুর চাইতে এলুয়েট আলু যদি চাষ করেন তাহলে বিঘা প্রতি খরচ কমবে ৮ থেকে ১০ হাজার টাকা।
8 থেকে 10। হ্যাঁ,
একটা কৃষক কিন্তু অনেক সময় আছে একটা জমিতে কিন্তু এক বিঘা আলু চাষ করে ১০ হাজার কিন্তু লাভ করতে পারে না, এটা জানেন। আর একটা মজার বিষয় হচ্ছে আমার জানা মতে জয়পুরহাটের কৃষকরা কিন্তু এক বিঘাতে প্রায় ১২০ কেজি নাইট্রোজেন মানে ইউরিয়া সার ইউজ করে, আর আপনি সেখানে মাত্র ২০ থেকে ৩০ কেজি ইউজ করলে কিন্তু এক বিঘা এলুয়েট আলু উঠে যাচ্ছে।
ইউজ করে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে যদি একটা কৃষক ৮ থেকে ১০ হাজার টাকা খরচ মাসে, কৃষক আর কি চাই?
এটা তো লাভ হলো 10,000 টাকা এমনিতেই সে মানে আলু রোপণের শুরু থেকে 10,000 টাকা লাভ পাচ্ছে।
10,000 টাকা।
আর ফলন বৃদ্ধি ওই বাজারজাত তো সেটা তো আছে।
৬০ দিনে এক গাছে ১ কেজি আলু।
7 দিনে 1 কেজি 1 কেজি নিঃসন্দেহে। আমরা তো প্রমাণ, এটা তো প্রমাণ পাচ্ছি যে একটা গাছে 1 কেজি। আপনি দেখছেন না? হ্যাঁ, তার কি আমি তো ডবল গাছে আলু কিন্তু নিয়ে আসিনি, এখানে এক গাছেরই আলু আছে।